আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা স্পেশাল এবং এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তা আমার সামনে একদম এক্সক্লুসিভ কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা। এই ল্যাপটপটার ফুল ডিটেলস এবং স্পেসিফিকেশন আজকে আপনাদের সামনে আজকে আমরা শেয়ার করব। তো এই মডেলটা হচ্ছে dell xps series. Dell xps বরাবরই প্রিমিয়াম কিছু কালেকশন ওরা মার্কেটে লঞ্চ করে, বাট এই আমার সামনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা একদম সীমিত স্টকে আমাদের বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা আগে আসবেন তারা আগে নিতে পারবেন। অনেকেই চান যে একটু dell xps এর ভিতরে আপডেট জেনারেশন এবং স্লিমের মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হবে আজকে। তো আমার আজকের যে ল্যাপটপের কনফিগারেশন বলবো যে Dell XPS thirteen plus nine three two zero মডেলের একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং স্টকটা কিন্তু সীমিত, আমি যেটা আগেই বললাম আপনাদেরকে। তো যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন। তো এই ল্যাপটপটাতে কি কি ডিটেলস এবং কনফিগারেশন থাকছে এবং কিরকম প্রাইস রেঞ্জে আপনারা পারচেস করতে পারবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এটার ডিটেলস সম্পূর্ণ পেয়ে যাবেন। তো আমরা সংক্ষেপে এটার স্পেসিফিকেশন এবং এটাতে কি কি ফ্যাসিলিটি পাবেন এবং কনফিগারেশন পাবেন সবগুলো ডিটেলস বিস্তারিত শেয়ার করব। তো এটাতে যেটা প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে ইন্টেল কোর I seven এর V pro processor one two eight zero P one two eight zero P processor. Normally আমরা you processor দেখে থাকি, এটাতে পি প্রসেসর দেওয়া আছে। একদম হাইয়েস্ট যে স্পিড আপনারা এটাতে পারফরমেন্স এবং পারফরমেন্সটা পাবেন এখানে। Dell XPS thirteen nine three two zero মডেলের এই সুপার ফ্রেশ কন্ডিশনটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এটা। তো এটার টাচ স্ক্রিন প্যানেল থাকবে এবং এটাতে একটা প্রাইভেসি শাটার দেওয়া আছে এখানে, আপনারা চাইলে এটা তুলে ফেলতে পারবেন, চাইলে তারা আপনাদের ডিসপ্লে যাতে কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে এটা লাগিয়েও রাখতে পারবেন। এটা একটা ম্যাট কাভার দেওয়া আছে এখানে। তো এটাতে পোর্ট থাকছে মাত্র দুইটা। তো এটা স্লিম হওয়াতে আপনারা এখানে এই পাশে একটা টাইপ সি পোর্ট পাবেন এবং অপোজিট পাশে একটা টাইপ সি পোর্ট পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে বর্তমানে। তো এটার যে টাচপ্যাডটা কিন্তু ইনভিজিবল, এটা খুবই একটা স্লিম টাচপ্যাড এখানে আছে, টাচপ্যাডটা ইনভিজিবল টাচপ্যাড এবং উপরে যে ফাংশন কি গুলো রয়েছে এগুলো কিন্তু টাচ ফাংশন, অনেকটা ম্যাকবুক এম ওয়ান চিপের মতো এই প্রোডাক্টটা করছে তারা। একদম কালারটা খুবই ইউনিক কালার, ব্ল্যাকের মধ্যে এটা। তো dell xps thirteen এর নাইন থ্রি টু জিরো মডেলের এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে। আমি এটার ভিতর থেকে কনফিগারেশনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, ভিতরে আসলে কি কি কনফিগারেশন এটাতে পাবেন। তো আমি একটা ল্যাপটপ পাশে ওপেন করে রাখছি আপনাদের দেখানোর জন্য। তো আমি একটু জাস্ট এই প্রাইভেসি শাটারটা উঠাই দেখতেছি, দেখাচ্ছি আপনাদেরকে, তাতে আপনারা ক্লিয়ার দেখতে পারেন। তো এটা কনফিগারটা একটু দেখেন আপনারা, এটাতে কি কি কনফিগারটা পাচ্ছেন। তো ফার্স্টে আমরা সিপিইউ দেখবো। সিপিইউতে পারেন ইন্টেল কোর I seven এর one two eight zero P processor এবং এটাতে কোর থ্রেড আমি যদি দেখাই এখানে একদম হাইয়েস্ট কোর থাকবে এখানে। এটাতে আপনার কোর পাবেন চোদ্দটা core, fourteen core twenty thread এবং চব্বিশ এমবি ক্যাশ এবং হাইয়েস্ট একদম সুপার ফ্রেশ সুপার স্পিড পাবেন এখানে। এখানে বেজ স্পিড দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট জিরো এবং এটা মেমোরি যদি আমি দেখি, মেমোরি ষোলো জিবি বত্রিশ জিবি মেমোরি আছে এখানে। ডিডিআর এলপিডিডিআর ফাইভ এর পাঁচ হাজার দুইশো মেগাহার্জের একদম সর্বোচ্চ মেগাহার্জের র্যাম এখানে পাবেন আপনারা। এখানে কোনো প্রকারের এটাতে কিন্তু মেমোরি আপডেট করা যাবে না, এটা আপনারা অবশ্যই জানেন। dell xps সিরিজে আপনারা এগুলো আপডেট করতে পারবেন না। বত্রিশ জিবি র্যাম আশা করি আপনাদের আপডেট করা লাগবে না এখানে। তো এখানে এসএসডি হিসাবে পাবেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আপনারা চাইলে এসএসডিটা চেঞ্জ করতে পারবেন, যাদের দেখা গেছে আরো স্টোরেজ দরকার হয় তারা অবশ্যই এখানে এখানে চেঞ্জ করতে পারবেন। এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবি পাবেন। তো এখানে ওয়াইফাই হিসাবে ওয়াইফাই সিক্স ইউজ করা হয়েছে, A X two double one, একদম সর্বোচ্চ স্পিড পাবেন ওয়াইফাই এর ভিতরে। এবং ইন্টেলের গ্রাফিক্স আছে আইরিশ গ্রাফিক্স, টোটাল ষোলো জিবির মতো, পনেরো দশমিক আট জিবি, সুপার ফ্রেশ এবং টাচ স্ক্রিন প্যানেল থাকবে, এটা টাচ স্ক্রিন প্যানেল এবং এটাতে আপনারা সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন। তো এটাতে যে ফাংশনগুলো দেখছেন এখানে, এখানে কিন্তু এটা টাচ টাচ প্যানেলে, তো এটা আপনারা সুইচ করতে পারেন। ফাংশন কি যদি প্রেস করেন এখানে, এখানে কিগুলো কিন্তু সুইচ হয়, এখানে ভলিউম এবং পাওয়ার বাটন, ব্যাকলাইট কিবোর্ড সবগুলো ফাংশন এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এটা টাচপ্যাডটা দেখেন আপনারা, টাচপ্যাডটা এখানে দেওয়া আছে এখানে। তো টাচপ্যাডটা কিন্তু এখানে ইনভিজিবল দেওয়া আছে, এটা টাচপ্যাডটা খুবই সুন্দর। তো জাস্ট এটা নর্মাল ক্লিক করলে হয়। তো এটা ক্যামেরাটা আমি একটু দেখাই আপনাদেরকে। ক্যামেরাটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এবং এটার রেজলিউশনটা অনেক ভালো পাচ্ছেন। ক্যামেরাটা দেখেন, অনেকটা মনে হচ্ছে যে এটা অ্যাপেলের আইফোনের মতো ক্যামেরাটা এখানে পাচ্ছেন। এখানে অনেক চান যে হাই রেজলিউশন ক্যামেরা এবং বর্ডারলেস ন্যানো বেজেল, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। Dell XPS thirteen nine three two zero মডেলের ইন্টেল কোর I seven এর ভি প্রসেসরের ওয়ান টু এইট জিরো পি প্রসেসরের সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে ব্যাকলাইট কিবোর্ড দিয়ে। এবং এটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রোটেকশন হিসাবে একটা ম্যাট এখানে পেপার দেওয়া আছে, আপনারা চাইলে এটা লাগিয়ে রাখতে পারেন, পাশাপাশি তুলেও ইউজ করতে পারবেন। তো এটা প্রোটেকশনটা এখানে দেওয়া আছে। তো এটা ক্যামেরাটা আপনারা দেখলে দেখলে কি অনেকটা একদম সুপার ফ্রেশ ক্লিন ক্যামেরা এটাকে পাবেন। তো এটার ফ্রেশনেসটা একটু দেখেন, আমি ফ্রেশনেসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা কোয়ান্টিটি প্রোডাক্ট যেটা আমি আগে বললাম, এটা স্টক কিন্তু সীমিত, তো যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন। Dell XPS thirteen nine three two zero model, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল বর্তমানে আমাদের স্টকে রয়েছে। যেটা কুলিং যে সিস্টেমটা, কুলিংটা এখানে পিছনে পাবেন, এখানে এই পিছন দিকে কুলিং সিস্টেম জিনিসটা যেহেতু ছোট, এটা কুলিং সিস্টেমটা ছোট পাবেন। তো এটার আপনারা যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন। তো এই প্রোডাক্টটা Core i seven twelve generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen display দিয়ে এটা আমাদের যে প্রিভিয়াস প্রাইস ছিল, এটা প্রিভিয়াস প্রাইস ছিল এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে, বাট আজকে আমরা একদম রিজনেবল বাজেটে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিব। যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন। তো Dell XPS thirteen nine three two zero Core i seven twelve generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা সম্পূর্ণ ডিটেলস আমাদের ওয়েবসাইটে পাবেন এবং পাশাপাশি আপনারা অনলাইনে সার্চ করলে এটা ডিটেলস পেয়ে যাবেন। Dell XPS thirteen nine three two zero মডেলের এই প্রোডাক্টটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন পি প্রসেসর দিয়ে। তো এই প্রোডাক্টটার গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আপনার থেকে সবগুলো পাবেন। সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আমার সামনে দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, আরো কিছু কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। তো Dell XPS thirteen core i সেভেনের twelve generation nine three two zero model এই প্রোডাক্টটা আমাদের স্টকে যারা আরো ডিটেলস বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ইন্টেল ভি প্রসেসর দিয়ে সুপার ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শপ অবশ্যই ভিজিট করবেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, যারা ঢাকার বাইরে আছেন আপনারা আমাদের অনলাইনে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনারা মাত্র এক হাজার টাকা কন্ডিশনে টাকা পে করে বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিতে পারবেন, সেই সুযোগ আমাদের রয়েছে। তো আমরা আজকে এই ল্যাপটপটা সংক্ষিপ্ত ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, সংক্ষেপে এটা রিভিউ এবং ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। এর বাইরে আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই যেই নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আরো বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করবো। এছাড়া অন্যান্য মডেল আমাদের কাছে আপডেট অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের যদি কোনো মডেল স্পেসিফিক পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আমরা প্রতিনিয়তই এরকম এক্সক্লুসিভ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো এবং আরো আপডেট জেনারেশন ল্যাপটপ আমাদের কাছে আসবে। আমাদের স্টকে আমাদের যেটা ওয়্যার হাউসে আছে ওগুলো আমাদের হাতে এখন আইসা পৌঁছায় না, আইসা পৌঁছালে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। যদি আপনাদের স্পেসিফিক কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কোন মডেল নিয়ে রিভিউ দরকার অথবা আপনারা কোনটা আপনাদের নিড সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। তো আমরা এরকম প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।